গোলাম সরওয়ার স্যার।
কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান দু হাজার পঁচিশ। উপস্থিত হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজের সুযোগ্য চেয়ারম্যান স্যার, পরিচালনা পরিষদ, প্রধান শিক্ষক কিড ক্যাম্পাস, সম্মানিত অভিভাবকবৃন্দ, হার্ভার্ড স্কুল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যাদের জন্য আজকের অনুষ্ঠান সেই ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দু হাজার আঠারো সালে যখন আমরা প্রতিষ্ঠান শুরু করেছিলাম, প্রতি মাসেই আমরা বক্তব্য দিই অভিভাবক সমাবেশে। আমার একদিন ইচ্ছা ছিল এরকম একটা প্ল্যাটফর্মে যেখানে বক্তব্য শুনবো। আজকে সেই বক্তব্য শুনতে পেয়ে আমার বুকটা ভরে যাচ্ছে। এই জন্য খুব বেশি বলার আমাদের নেই বলে চলে। আমাদের যারা কৃতি শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে, আমাদের সম্পর্কে সব কিছু বলে গেছে। তারপরে আমি একটি ধন্যবাদ জানাবো সম্মানিত অভিভাবক যারা এই অখ্যাত স্কুলকে আপনার বিশ্বাস করে আপনার সন্তানকে এই স্কুলে ভর্তি করে বিখ্যাত করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আপনারা যদি প্রথম অবস্থায় আমাদেরকে বিশ্বাস না করতেন তাহলে কিন্তু আমরা এই স্টুডেন্টগুলো পেতাম না, এইভাবে নার্সিং করে এই পর্যায়ে নিয়ে আসতে পারতাম না। যাই হোক, আর হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজের সমস্ত শিক্ষার্থী ভাগ্যবান এই জন্য বলবো, আসলে ভাগ্যের সংজ্ঞাটা হচ্ছে মানুষের জীবনে যখন সুযোগ আসে সেই সুযোগটা যখন কাজে লাগায় তখন সে সৌভাগ্যবান হয়। তা আমি মনে করি আমাদের শিক্ষকদের অনুপ্রেরণায়, আমাদের প্রচেষ্টায় তোমাদের প্রতিটা মুহূর্ত কাজে লাগাও। এবং একজন অভিভাবক বলে গেছেন যে তোমরা যে লেখাপড়াই করছো আলটিমেটলি এ প্লাস হয়ে যাবে, ভালো রেজাল্ট হয়ে যাবে, তোমরা নিজেরাও জানো না। আমি বিশ্বাস করি আজকে এই জায়গায় যারা উপস্থিত আছে প্রত্যেকটা বাচ্চাই এ প্লাস পাবে ইনশাল্লাহ। কি পেতে চাও না তোমরা? যাই হোক, আলতাফ স্যার খুব মূল্যবান কথা বলেছে। তা আমরা আমি খুব বেশি কথা বলবো না, এই জন্য যে চেয়ারম্যান স্যার কিছু বলবেন, সময় হয়ে গেছে। তা আসলে আমাদের শিক্ষক মণ্ডলীকে আমি ধন্যবাদ জানাবো যে তাদের যে অনু প্রচেষ্টা, তাদের যে চেষ্টা, তাদের যে লেখাপড়ার মান, আসলে ভালো পড়াতে হলে ভালো শিখতে হয়। শিক্ষকতা এবং ওকালতি এই দুটা জিনিস না জেনে শেখানো যায় না। তা আমি বিশ্বাস করি ঝিনাইদহের বুকে আমাদের মতো একটা হাই কোয়ালিটি টিচার, সাবজেক্ট ভিত্তিক টিচার কোনো স্কুলে নাই, সে গভর্নমেন্ট হোক আর যে কোনো বেসরকারি হোক, এরকম সাবজেক্ট ওয়াইজ টিচার কিন্তু কোনো স্কুলে পড়ানো হয় না। এখানে ওই যে বাউবি পড়ান, উনি শুধু বাউবিতে লেখাপড়া করেছে, বাউবি পড়ান, যিনি ইংলিশে পড়ান ইংলিশে লেখাপড়া করেছে ইংলিশে পড়ান। এই জাতীয় টিচার দিয়ে আমরা এই পাঠদান করাতে পেরেছি বলে আজকে আমাদের এই সফলতা। আর আমরা কয়েকজন মানুষ আমরা এই পেশায় আছি, আমরা কিন্তু এই বাচ্চাদের একদিনও পড়াইনি, কিন্তু প্রতিটি মুহূর্ত প্রতিটি ক্ষণ এদেরকে নিয়ে আমরা চিন্তা করি, ইভেন ওয়াশরুমে গেলেও চিন্তা করি, প্ল্যান করি কি করলে এই বাচ্চাগুলো ভালো হবে। সেই প্ল্যানের পরিশ্রমই কিন্তু আমরা, সেই প্ল্যানের ফলই কিন্তু আমরা আজকে পেয়েছি। যে যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন। আর যেসব সন্তানেরা আজকে ভালো রেজাল্ট করে তোমরা কলেজে ভর্তি হতে যাচ্ছ, আমরা একটি ট্রেনে তোমাদেরকে তুলে দিয়েছি। আমি আশা করব তোমাদের এই ট্রেন তোমাদের গন্তব্যে পৌঁছাক। এইটা তোমরা ধরে রাখো। আর আমি যেটা বলছিলাম যে আসলে ভালো টিচারের বৈশিষ্ট্য যে নির্ভুল শিক্ষাদান করানো। নির্ভুল শিক্ষাদান না করালে একটি একটি বাচ্চা কিন্তু সর্বোচ্চ রেজাল্ট অর্জন করতে পারে না। আপনারা দেখেছেন বোর্ডের যে সেরা রেজাল্ট, মানে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে, সেই বাচ্চা যে রেজাল্ট করেছে, যে নাম্বার পেয়েছে, কিছু কিছু নাম্বার কিন্তু আমাদের বাচ্চারাও পেয়েছে। যেমন সারা বাংলাদেশে যে ফার্স্ট হয়েছে সে ফিজিক্সে পেয়েছে সাতানব্বই, আমাদের এখানকার কিন্তু দুই তিনজন বাচ্চা সাতানব্বই পেয়েছে ফিজিক্সে। সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে জীববিজ্ঞানে আটানব্বই পেয়েছে, আমাদের এখানে বাচ্চারা কিন্তু আটানব্বই পেয়েছে। এটা কিন্তু সম্ভব হয়েছে আমাদের সাবজেক্ট ভিত্তিক কোয়ালিফাইড টিচারের কারণে, নির্ভুল শিক্ষাদান করানোর কারণে। যাই হোক, আরেকটি কথা, পিছনের কথা না বললেই নয়। আমরা যখন স্কুল শুরু করেছিলাম, অনেক সমালোচক আমাদেরকে কাছে আমাদের কাছে বলেছে, আপনাদের কাছে বলেছে যে এখানে তো আসলে অভিজ্ঞ টিচার নাই, আপনার সন্তান এখানে ভর্তি করাচ্ছেন, এই টিচারের তো অভিজ্ঞতা নাই, খাতার মান, খাতা দেখার মান হয়তো না দেখতে পারবে না, খাতা বোর্ড অনুযায়ী প্রশ্নের মান হয়তো করতে পারবে না। কিন্তু আমরা তো পরিচালনা পর্ষদ শিক্ষক, আমরা জাতের শিক্ষক, আমাদের কাজ সবসময় এইগুলো নিয়ে কাজ করা। আমরা কিন্তু টিচারদেরকে পড়িয়েছি, আমরা টিচারদেরকে শিখিয়েছি, আর যার কারণে আজকে আমাদের টিচাররা এই দেশ সেরা রেজাল্ট নিয়ে আসতে পেরেছে। যাই হোক, ভবিষ্যতে যারা ক্লাস টেনে আসো, আগামী ছাব্বিশ সালে পরীক্ষা দেবে, অনেক স্টুডেন্ট পরীক্ষা দেবে এখানে। আমি আশা করব এই টেনের ব্যাচ, এই যারা বিদায়ী ব্যাচ, এদের থেকে আরো ভালো রেজাল্ট করবে এবং সেই কোয়ালিটির স্টুডেন্ট এখানে অনেক আছে। সেই তোমরা তোমাদের বড় ভাইদেরকে অনুসরণ করবে এবং এই ধারাবাহিকতা নিয়ে লেখা লেখাপড়া করলে, আমাদের স্যার ম্যাডামদের কথা মতো চললে, আমাদের কথা মতো চলবা, ইনশাল্লাহ এদের থেকে ভালো রেজাল্ট তোমরা আসবা। আমাদের স্বপ্ন ছিল এই ঝিনাইদহের বুকে আমরা বলবো আমরাই সেরা, আজকে বলতে পেরেছি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।